আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই খামার বাড়ি কুষ্টিয়া চ্যানেলের প্রতিবেদনটি দেখছেন, তার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আমাদের হচ্ছে অনেক ভাই আমাদের ফোন করে জানান যে হচ্ছে বোর্ডিং করা বাচ্চা আপনারা দেন কিনা। তবে আমরা বোর্ডিং করা বাচ্চা দেই, হচ্ছে অ্যাডভান্স কিছু দেওয়া লাগে, তারপরে আমরা ওটা বোর্ডিং করি। আর এক্ষেত্রে যদি অ্যাডভান্স না হয়, এক্ষেত্রে আমরা বোর্ডিং করি না, এগুলো হচ্ছে সরাসরি আমরা জিরো বাচ্চাটাই বিক্রি করি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোর্ডিং করা বাচ্চা, এটির বয়স আজকে 13 দিন। তো এই 13 দিনে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বোর্ডিং করা বাচ্চা রয়েছে এবং বোর্ডিং সারা কমপ্লিট। এই বাচ্চাটি কালকে ডেলিভারি হবে। এখানে বাচ্চা আছে হচ্ছে 135 পিস। আর এটা হচ্ছে বোর্ডিং চলছে, এখানে অল্প কিছু বাচ্চা রয়েছে এবং এখানে অলরেডি বোর্ডিং হয়ে গেছে। এটা হচ্ছে মাংসের জন্য তৈরি করছে, এক কথায় রোস্টের জন্য যে সকল মুরগি বিক্রয় করা হয় ওই মুরগিগুলো আমরা এখানে তৈরি করছি। তো আপনারা যারা টাইগার মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন বা ফার্মি মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের টাইগার মুরগি বা ফার্মি মুরগির বাচ্চা দিতে চেষ্টা করব। এবং এর পাশাপাশি দেশি মুরগির বাচ্চা সহ আমাদের কাছে আছে, আপনারা দেখতে পারেন। হচ্ছে এখানে দেশি মুরগি, অরিজিনাল দেশি মুরগির বাচ্চা রয়েছে। দেখুন, নলি শিলা বা গলা শিলা যে মুরগি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে, এরকম কয়েকটা মুরগির বাচ্চা রয়েছে। এছাড়া পিওর দেশি মুরগির বাচ্চা আমাদের এখানে আছে। তো আজকের প্রতিবেদন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা অর্ডার দিলে হচ্ছে আমাদের সাথে আপনারা কমেন্ট করে জানান কার কত পিস বাচ্চা লাগবে এবং আমাদের হচ্ছে নাম্বারটি স্ক্রিনের ওখানে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে বাচ্চাটি ক্রয় করতে পারেন।